নিও।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলাম ও জেনারেল শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান পৈলাকান্দি হাফিজিয়া মাদ্রাসা, পৈলাকান্দি, মতলব উত্তর, চাঁদপুর। পৈলাকান্দি হাফিজিয়া মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে, ভর্তি চলছে। ভর্তি শুরু 8ই শাওয়াল থেকে। আমাদের বিভাগ সমূহ: নুরানি বিভাগ, শিশু শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত; নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ। তাই আর বিলম্ব না করে আপনার সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন পৈলাকান্দি হাফিজিয়া মাদ্রাসায়, পৈলাকান্দি, মতলব উত্তর, চাঁদপুর।
হাফেজ হব করোনা।
পৈলাকান্দি হাফিজিয়া মাদ্রাসা। আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: দেশের শীর্ষস্থানীয় হক্কানি ওলামা ইকরামগণের তত্ত্বাবধানে পরিচালিত, অভিজ্ঞ ও দক্ষ প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, আরবির পাশাপাশি জেনারেল বিষয়ের প্রতি বিশেষ গুরুত্বারোপ। পৈলাকান্দি হাফিজিয়া মাদ্রাসা। ক্লাসের পড়া ক্লাসেই মুখস্থকরণ, লেখাপড়ার মান উন্নয়নে অভিভাবকদের অবহিতকরণ, সুন্দর হাতের লেখার প্রতি বিশেষ গুরুত্ব প্রদান, গরিব, অসহায় এবং এতিম ছাত্রদের জন্য থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে পৈলাকান্দি হাফিজিয়া মাদ্রাসা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন পৈলাকান্দি হাফিজিয়া মাদ্রাসায়, পৈলাকান্দি, মতলব উত্তর, চাঁদপুর।
আমাদের কোরআন।
মনে রাখবেন, সন্তান আপনার, আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে ভর্তির জন্য একবার আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, মত বিনিময় করে ভর্তির সিদ্ধান্ত নিন। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন মোবাইল 01881099060 এই নাম্বারে। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।